এই রমজান মাসের শয়তান নাকি বাধা থাকে। যাই হোক, শয়তান বাধা থাকলে কি হবে, মাগরিবের পরে মনে হয় শয়তান চালু হয়। সেই জন্য ইফতারের আগে ভুগিচুগি রিলস দেওয়া বন্ধ। ইফতারের আগে বেশ মানে সংযম চলে আর কি কাপলদের মধ্যে। ইফতারের পরে সংযমের বাঁধ ভেঙে যায়। যাই হোক, রোজা এসে গেছে, আমাদের মাফ চাওয়ার একটা বড় সুবর্ণ সুযোগ এসছে, মাফ পাওয়ার একটা সুবর্ণ সুযোগ এসছে। সম্পর্কে হোক, সম্পর্কের বাইরে হোক, জীবন যাপনের সাথে সাথে যত পরিমাণ গুনাহ সব কিছু থেকে মাফ পাওয়ার মতো এত বড় সুযোগটা কাজে লাগানো উচিত। আল্লাহ আমাদের মাফ করুন, আমাদের যত গুনাহ আল্লাহ মাফ করুন।